নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ল অল্টো গাড়ি। আশঙ্কাজনক অবস্থায় চালক চিকিৎসাধীন জেলা হাসপাতালে। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন জেল রোড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার রাত আনুমানিক 10:30টার নাগাদ AS 01 BY 5094 নম্বরের একটি মারুতি অল্টো গাড়ি ধর্মনগর থেকে কৈলাসহর যাচ্ছিল। কিন্তু ধর্মনগর শহরের জেল রোডের শ্রেষ্ঠা আই হসপিটালের পাশে গেলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছে সজোরে ধাক্কা মেরে পাশের ডোবাতে পড়ে যায়। তাতেই গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। সাথে গাড়ি চালক জয়দীপ দাস গুরুতরভাবে আহত হয়। তার বাড়ি ধর্মনগরের আগলাপুর এলাকায়। এদিকে প্রত্যক্ষদর্শীরা ঘটনাটি প্রত্যক্ষ করলে তড়িঘড়ি খবর দেন ধর্মনগর দমকল অফিস ও থানায়। ঘটনার খবর পেয়ে পুলিশ ও দমকল কর্মী উভয়েই ঘটনাস্থলে ছুটে এসে আহত গাড়ি চালককে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক চিকিৎসা শুরু করেন। চিকিৎসক সূত্রে জানা গেছে, আহত গাড়ি চালকের অবস্থা অত্যন্ত গুরুতর। অপরদিকে ধর্মনগর থানার পুলিশ একটি পথ দুর্ঘটনার মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
ঘটনাটা হইছে, পাবলিক আমরারে কল করছে, জেল রোডে রাত 10টা নাগাদ একটা কল আইছে, জেল রোডে একটা অ্যাক্সিডেন্ট হইছে। সেই কলে আমরা অ্যাটেন্ড করছি, করার পরে আমরা একটা ক্যাজুয়ালিটি পাইছি যে হে শুনছি ধর্মনগর থেকে, মানে ধর্মনগর থেকে বাইরে হয়তো বা কৈলাসহর যেতে আসলো। ওইটা গাড়ির মধ্যে, গাড়িটা সেলফ অ্যাক্সিডেন্ট হয়েছে, নিজে নিজে অ্যাক্সিডেন্ট করছে, করিয়া একটা ক্যাজুয়ালিটি আমরা, যে ড্রাইভার তাই হেই ক্যাজুয়ালিটি, তার নাম জয়দীপ দাস, বাড়ি আলগাপুর, ওয়ার্ড নাম্বার 8। এটা আমরা পাইছি আর কি।
কিসের মধ্যে বাড়িটা মারিছিল জানা গেছে?
না, গাছের মধ্যে লাগছে শুনছি আর কি। এটা পাবলিকে কইছে, আমরা গাড়িটা দেখছি, গাড়িটার অভিমুখটা ধর্মনগরের দিকে কিন্তু।